gomtinodi, যা বাংলাদেশের স্রোতবাহিত একটি ছোট নদী, যা সরাসরি ইন্ডিয়া থেকে প্রবাহিত হয়ে পানি বাংলাদেশের নদীতে মিলিত হয়। এই নদীটি অনেকের জীবিকা নির্বাহের একটি মাধ্যম ছিল। বর্তমানে এখন এটা জীবিকা নির্বাহের মাধ্যম কমে গিয়েছে। এই নদীটি দেখতে খুব সুন্দর। এই নদীটি সরাসরি ত্রিপুরা গোলাবাড়ি দিয়ে সরাসরি cumilla হয়ে এই দাউদকান্দি নদীতে গিয়ে মিলিত হয়েছে।